কি বাবা?
এই তো, বাহ,
আরে বাবা, এখন বাবা দুপুর 3টা না যে এখন আমি স্নান করবো বাবা, এখন রাত্রি 3টা, তুমি আমাকে স্নান করাচ্ছ বাবা।
ভালো হয়েছে।
এই হইলো আমাদের জীবন, এই তো জীবন। যাক না রাত্রি যাক, এদিক দিয়ে যাক না, চোখের পাতা খোলা রাখো, কারণ এ তো জাগাবেই, ডিং ডিং ডিং। তাই না বাবা? আমরা রাত্রি জাগবো, তারপর আমরা সারা দিন ঘুমাবো, আর বাবা মা ঝিমাবে।
এখন ঘড়িতে বাজে কয়টা? 3:27। 3:27 বাজে, মানে এটা বিকাল 3:27 না, রাত্রি 3:27, মানে মাঝরাত্রি। আর একটু পরে ভোর হবে। আমরা এই যে বিছানায়,
কি হয়েছে? কি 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 বাবা কি কি?
এখন সবাই ঘুমায়, বিছানায় থাকে, তাই আমরাও বিছানায়। এই যে আরেকজন তার নিজের বিছানায় নাই, তিনি আছেন কোথায়?
এই যে পেছে পড়লাম আমার গায়ে।
বাস,
কি বাবা?
এই তো, বাহ,
আরে বাবা, এখন বাবা দুপুর 3টা না যে এখন আমি স্নান করবো বাবা, এখন রাত্রি 3টা, তুমি আমাকে স্নান করাচ্ছ বাবা।
ভালো হয়েছে।
এই হইলো আমাদের জীবন, এই তো জীবন। যাক না রাত্রি যাক, এদিক দিয়ে যাক না, চোখের পাতা খোলা রাখো, কারণ এ তো জাগাবেই, ডিং ডিং ডিং। তাই না বাবা? আমরা রাত্রি জাগবো, তারপর আমরা সারা দিন ঘুমাবো, আর বাবা মা ঝিমাবে। তাই না বাবা? তুমি তো সারাদিন ঘুমু দিবা, আর আমাকে লাথি কেন দিচ্ছ? আর আমরা সারাদিন ঝিমাবো, এই তো আমাদের জীবন। আর তুমি মাঝে মাঝে সাইরেন বাজাবা, হ্যাঁ বুঝতে পারছি ভিজে গেছে, এখন পাল্টাও এনাকে। এই তো চলছে আমাদের কর্মকাণ্ড।
সত্যি এখন বাজে রাত্রি এই যে 3:28।
দেখো ভিজায় কি করলো।
আমাদের চোখে ঘুম নাই, আমরা মাঝরাত্রে উঠি নাই বলো। আমরা কখন উঠছি গো? ঘুম থেকে কখন উঠছি?
ঘুম থেকে উঠছি আগের দিন সকালবেলা, তারপরে এখনো জায়গায় আছি। আজকে সকালবেলা আবার ঘুমাবো কিন্তু তাও জানি না। হ্যাঁ দাঁড়াও, এই হইলো অবস্থা। এই যে গঙ্গা যমুনা ভাসাইলো, ভাসানোর পরে ম্যাডাম এখন অ্যা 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 করতেছে। কতক্ষণ যে অ্যা অ্যা করবে এটা কেউ বলতে পারে না, কেউ না, সত্যি কেউ বলতে পারে না। মারে মা, একটু ঘুমাবি না মা? কোনটা যে অভিনয় আর কোনটা যে সত্যি বলা খুব মুশকিল, খুব।
না না না।
এই যে কোলে ওঠার জন্য অ্যাঁ চললো, যেই কোলে উঠলো অ্যাঁ অ্যাঁ বন্ধ হয়ে গেল। বাহ, what is silent. হ্যাঁ, মজা করে নাচো, কত ভালো। সাথে সাথে আমরাও নাচি, আরো ভালো।
কি আনন্দ হচ্ছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বাহ বাহ বাহ, দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো চলছে। কালকে মনে হয় সকালবেলা কয়টার দিকে এরকম, তো ও তো রাতে ডিউটি দেয়, ওর ডিউটি টিউটি সারার পরে আমরা সকালবেলা উঠলাম 9টা 9:30, তখন থেকে ডিউটি দিচ্ছি এখন আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না।
মাঝখানে উনি তো সারাদিন দিব্যি একদম টনটনা সেই ঘুম, আহা হা হা, মনে হয় রেস্ট করতে আসছে, হলিডে ট্রিপে আসছে, সারাদিন হলিডে ট্রিপ কাটায় আমার মেয়ে। সারাদিন হলিডে ট্রিপ কাটানোর পরে এই যে ও শুরু হয় হচ্ছে ওয়ার্কিং আওয়ার্স।
না
ওর ওয়ার্কিং আওয়ার্সটাই হচ্ছে মোটামুটি 1:30 2টার থেকে, না 1:30 2টার থেকে ওয়ার্কিং আওয়ার্স শুরু হয়।
ছোলা। হ্যাঁ, এই তো চলছে।
এই যে চলছে, কন্টিনিউ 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 চলবে। এখন দেখাচ্ছি কয়টা বাজে, এক মিনিট এক মিনিট, এখন দেখাচ্ছি কয়টা বাজে। এখন বাজে 3:33। ওর ওয়ার্কিং আওয়ার্স কন্টিনিউ মোটামুটি 5টার থেকে 5:30, কোনো কোনো দিন 6:30টাও হয়ে যায়।
না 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 না
যতই হাজার চেষ্টা করো,
না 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 না, তো ঘুমাবো না, না না না, ঘুমাবো না।
ওর এখন ওয়ার্কিং আওয়ার্স, ও এখন কোনোভাবেই ঘুমাবে না। তুমি যতই চেষ্টা করো না কেন, চেষ্টা বৃথা। কি হইল?
আমার এরকম করে কাঁদতে ইচ্ছে করে গো, আমিও কান্দি।
একটু কান্দো না গো।
আমাকে এরকম করে কোলে নিয়ে কে ঘুম পাতাবে? না না না, আমাকে তো কেউ করবে না।
না না, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
এতক্ষণ উনি বিছানার মধ্যে ছিল, এইবার ওনার বক্তব্য হলো ওনার বিছানায় আর পোষাচ্ছে না, উনি আর বিছানায় থাকবেন না, এই মশারি চার দেওয়ালের গণ্ডির ভিতরে ওনার আর পোষাচ্ছে না, এখন ওনাকে নিয়ে ভ্রমণে বের হতে হবে।
এই যে আমার ভ্রমণ পিপাসু কন্যা, তার পিতার কোলে।
দেখো এখন না ওর সাথে কথা বলছি না গান করতেছি, কিন্তু ও চুপ,
হ্যাঁ, এখন চুপ, এখন চুপ, এখন চুপ। দেখি মুখটা দেখাও।
ফটফট ফটফট করে তাকায় আছে।
এই যে, এই যে, কাকে বলবে ঘুমাবে? দেখো কয়টা বাজে, 3:45 বেজে গেল। এখন ঘোরো।
কি দেখিস বাবা চারদিকে ঘুরে ঘুরে?
হ্যাঁ, ভ্রমণে ভ্রমণে বেরোচ্ছে, এবার মর্নিং ওয়াকে যাবে।
এত মাথা ঘুরাচ্ছিস বাবা বাবা।
কি গো ঘুমাচ্ছে?
টো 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 টান টান টান, নো ঘুম নো ঘুম, আমরা ঘুমাবো না রে, আমরা ঘুমাবো না। জায়গায় জায়গায় ডিউটি দিব, ডক ডক করে তাকায় থাকবো, তাকায় আছি ডক ডক করে রে, আমরা ঘুমাবো না। আবার একটু দেখি, প প প প প প। ঘুম নাই ওর চোখে, ওর চোখে ঘুম নাই। তোমরা না কাজ করো, ঘুমায় পড়ো, আমাদের জাগিয়ে থাকতে হবে, বুঝছো? ঘুমাও, সুখে ঘুমাও।